আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল একটু চা বানাচ্ছিলাম, যেহেতু বেশ কয়েকদিন যাবত একটু বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ঠান্ডা, তাই একটু ইচ্ছা হলো একটু চা খাই। এরপরে সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্না করছি টাকি মাছ ভর্তা। ভাত আগে রান্না করেছি। টাকি মাছ ভর্তা সবসময় যেভাবে করি, আজকে কয়েকটা কাঁচা পেঁপে দিয়েছি। আমার মা বলে এই ভর্তাতে নাকি পেঁপে দিলে ভালো লাগে খেতে। এরপর একটু লাল শাক ভাজি করে নিব, এর জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না। এরপরে কেটে ধুয়ে রাখা লাল শাকগুলো একবারে দিয়ে দিব। ভাপিয়ে নিচ্ছি না, কারণ লাল শাকগুলো অনেকটাই কচি ছিল, এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু লবণ দিলাম। লবণটা শেষের দিকে দিলেও হয়, আমি একটু আগেই দিলাম যাতে একটু তাড়াতাড়ি শাকটা সেদ্ধ হয়। শাকটা মোটামুটি ভাজি।